বর্ণাঢ্য আয়োজনে দৈনিক বাংলাদেশ সমাচারের দশম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হলো মাদারীপুরের শিবচরে। বিস্তারিত দেখুন মাদারীপুর জেলা প্রতিনিধি মাসুদুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিওতে। মাদারীপুরের শিবচরে উৎসবমুখর পরিবেশে দৈনিক বাংলাদেশ সমাচারের দশম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মাদারীপুর জেলাসহ শিবচরের প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা একত্রিত হয়ে পত্রিকার এক দশকের অগ্রযাত্রা, সাফল্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে মতবিনিময় করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদারীপুর এক আসনের বিএনপি নেতা ও বিএনপির সাবেক আহ্বায়ক কামাল জামান মোল্লা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদারীপুর জেলা প্রতিনিধি মাসুদুর রহমান। এছাড়া উপস্থিত ছিলেন শিবচর প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, সিনিয়র সহসভাপতি সাইদুজ্জামান নাসিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন খান, সিনিয়র সাংবাদিক ইমতিয়াজ আহমেদ ইমন সহ শিবচর ও মাদারীপুর জেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ। আলোচনায় বক্তারা বলেন, গত দশ বছরে Bangladesh shomachar বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে পাঠকের আস্থা অর্জন করেছে।
সব আপনাদের হাতে, আপনারা সবসময় ভালো কাজ করে আসতেছেন, আশা করি সামনেও ভালো কাজ করবেন। এবং আমি আশা করি আগামী দিনে যদি আমরা আমরা জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসি জনগণের ভোটে, আমরা গণমাধ্যমকে স্বাধীনভাবে কাজ করার জন্য সুযোগ করে দেব, যেটা বিগত আঠারো বছর বাংলাদেশে ছিল না। আমরা ওয়াদাবদ্ধ যে আমরা বাংলাদেশে গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করবে এবং তারা বাংলাদেশের ভালো মন্দ সব ফুটিয়ে তুলবে, জানি মানুষের কাছে সবকিছু পৌঁছায় সুন্দরভাবে স্বাধীনভাবে করতে পারে। তাই আজকে কথা বলার পর আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সামনে আমরা সবাই মিলেমিশে কাজ করবো। আমার জন্য দোয়া রাখবেন এবং এই বাংলাদেশ সমাচারের আজকের দিনে তাদের সাফল্য কামনা করছি এবং তারা যেন সুন্দরভাবে মানুষের।
প্রধান অতিথি কামাল জামান মোল্লা তার বক্তব্যে উল্লেখ করেন, Bangladesh shomachar বাংলা ভাষাভাষী পাঠকের মন জয় করতে সফল হয়েছে। তিনি পত্রিকার সম্পাদক, সাংবাদিক এবং সংশ্লিষ্ট সকলকে শুভকামনা জানান।